হ্যালো বন্ধুরা, welcome my channel Sanchita Ankita lifestyle. আজকে আমি তোমাদের জন্য একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমার মেয়ের নামের অক্ষর। আমার মেয়ের নাম অঙ্কিতা, তার নামের অক্ষর দিয়ে আমি সারাদিন খাবার খাবো। তার জন্য প্রথমে সকালবেলা নিয়েছি, এতে প্রথমে আম আম কেটে নিয়েছি, সেই আমটাই আমি আগে খেয়ে নিলাম। খাওয়া হয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর এবার খাবো হচ্ছে এন। এনতে হচ্ছে নিমকি। নিমকি আমার ঘরে ছিল, সেটাই আমি খেয়ে নিলাম। টান করে আমি চলে এসেছি। এবার খাবো হচ্ছে কে। কেতে কিশমিশ। কিশমিশটা খেলাম, এর থেকে আর ভালো কিছু হতে পারে? এবার হচ্ছে খাবো আয়। আয়তে হচ্ছে আইসক্রিম। আমি হচ্ছে আইসক্রিমও এখন খেয়ে নিচ্ছি। আর এই আইসক্রিমটা আমি বাড়িতে বসাইছিলাম এই ফুটি দিয়ে, সেটাই আমি এখন খেয়ে নিচ্ছি। আবার কিছুক্ষণ পরে এবার হচ্ছে টি। টিতে হচ্ছে টক দই ছিল, সেটাই মনে করো আমি খেয়ে নিচ্ছি এই টক দইটা। গরমে টক দইয়ের থেকে আর ভালো কিছু কোনো খাবারই হতে পারে না। এবার আবার এ পড়েছে লাস্টে। তো এতে আগে তো আমি একবার আম খেয়েছি, এই জন্য আমার ঘরেতে ছিল আম সত্ত্ব, সেটাই আমি এখন খেয়ে নিচ্ছি। এর থেকে আমি আর কিছু খুঁজে পেলাম না ভালো জিনিস, এটাই আমি এখন খেয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো? ভিডিও এইটুকুই, ভালো লাগলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। বাই।